हम हैं तुम हैं হামেস্টার ট্যাপ ট্যাপ करेंगे, तुम है हम है टैप टैप करेंगे, मुझे प्यार से अपना ট্যাপ ট্যাপ হামেস্টার। ওরে আমি কইছিলাম আমি টোকেন পাবো, 450 টোকেন পাচ্ছি বাপু, আমার মনে হয় দড়িয়ে ভাঙি গেল। সেটা কথা নয়, আমি একটু গুণন করি। একটা টোকেন যদি $10 করি তাও দেখি 450 গুণন 10, কপাল খুলি গেছে বাপু। $4500, 4500 গুণা ডলার। তাহলে 4500-র সাথে যদি ডলার 120 টাকা কি 25 টাকা, যাই হোক কম করে ধরি, অত বেশি ধরা যান নাই, তার মাঝে বিশেষ করেন নাই। 4500 গুণন 120, ওরে লাখপতি। কি কি কিনবো? টাকার ভাউচারটা পরে দিতেছি। একটা স্যামসাং আলট্রা 23, একটা গোপ্রো হিরো 12, একটা DSLR, আর একটা না টাকা আটবেন না। তার মানে টাকা হয়েছে হইল 5,40,000। ওরে হামেস্টার, ওরে যদি দেখা পাইতেম দিতেম বাপু, তুমি আমাকে লাখপতি বানিয়ে দিছো। খালি ট্যাপ ট্যাপ করি আমি লাখপতি হইলাম রে। ওরে লিমনক ফোন দেওয়া না, ওই হালাক কষলাম রে, কর কর। আমাকে কয় মুরব্বী এটা করা যাবে না, এটা পেমেন্ট দিবে না। হামেস্টার তুই তো আমাকে মনে কর যে লাখপতি বানাই দিলি, তোর উদ্দেশ্যে একটা গান হওয়া যায়। দাঁড়াও মাউথ সিস্টেম বাইর করতেছি। তেরে না হামেস্টার, हम हैं तुम हैं হামেস্টার ট্যাপ ট্যাপ करेंगे, तुम है हम है टैप टैप करेंगे, मुझे प्यार से अपना ট্যাপ ট্যাপ হামেস্টার। লাখপতি হসি লিমনক একটু ফোন।
তো বন্ধুরা, ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।